আমরা কত তাড়াতাড়ি বড় হয়ে যাই। যে ভাই বোনরা আমরা একসাথে ছোটোবেলা থেকে বড় হচ্ছি, একসাথে থাকছি, খাচ্ছি, উঠছি, বসছি, মজা করছি, সেই ভাই বোনরা আমরা বড় হওয়ার পরে আলাদা হয়ে যায়। কাল রাতে আমার কাকার ছেলে আমু, সে এসে আমাকে বলল, দিদি আমি কালকে চলে যাচ্ছি। আমি বললাম কোথায় যাচ্ছিস? বললো যে আমি কাজের জন্য পুনে চলে যাচ্ছি। শুনে না বুকের ভিতরটা কেমন দুমড়ে মুচড়ে গেল যে এইটুকু ভাই, সেদিনকেও আমরা একসাথে এক পাতে খেয়েছি, ঘুরেছি ফিরেছি, মজা করেছি, আমাদের কত ছোট সে, তারপর কাজের সূত্রে সে চলে যাচ্ছে এখন বাড়ি ছেড়ে, কবে আসবে তার ঠিক নেই। আর আমার এই অবস্থা। আর সবথেকে খারাপ লাগছে কি জানো তো, সেই ছোট্টবেলা থেকে যখন ও হয়েছিল, আমরা বাড়িতে 5 বোন, আমরা নিজেরা 2 বোন আর কাকার 3 মেয়ের পরে ছেলে হয়েছিল। তো বাড়িতে 5 বোনের পরে এক ভাই, তো খুব আদরের ছিল সে। এবার তাকে খুব আদর করে আমরা যত্ন করে মানুষ করেছি ছোটোবেলা থেকে, খুব ভালোবেসেছি। আর সবথেকে আরও একটা বড় কথা, আমার ভাই সবসময় আমার মানে থালাতে খেতে ভালোবাসতো। কেমন যেমন বলছি, আমি ধরো যখন কলেজ পড়তাম বা স্কুলে পড়তাম কিংবা যখন অফিস করতে গেলাম, তখনও ভাই যখনই মানে আমি খেতে বসতাম চলে আসতো, আমি হাফটা খেতাম, ও হাফটা খেত, ওকে খাইয়ে দিতে হতো হাতে করে। তো বড় হওয়ার পরেও এখনও চেঞ্জ হয়নি, 18 বছর বয়স হয়ে গেল ওর। তো এখনও কাজে যাচ্ছে, কাজের সূত্রে যাচ্ছে পুনে। এবার ওকে আমি বললাম তুই পারবি থাকতে একা একা? তো বলছে থাকতে তো হবে, কাজ তো করতেই হবে। সত্যি কাজের সূত্রের জন্য যখন কোনো বাড়ির মেম্বার বাইরে চলে যায় না, তো খুব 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 কষ্ট হয়। কাল সারা রাত তো আমি ওকে নিয়েই স্বপ্ন দেখেছি, সেই ছোটোবেলার কথাগুলো স্মৃতিগুলো মনে পড়ছে বারবার, যে আমরা কতটা একসাথে ছিলাম, একসঙ্গে দিনগুলো কাটিয়েছি, আজকে ও চলে যাবে। আর খুব খারাপও লাগছে, মনটাও প্রচণ্ড খারাপ, এতটাই মনটা খারাপ যে আমি বলে বোঝাতে পারবো না। ওকে মানে প্রচণ্ড মিস তো করবোই অবশ্যই, তো মানে প্রচণ্ড জেদি ছেলে, খুব রাগও করে আমার ওপর, ওকে একটু বিরক্ত করি বলে। কিন্তু আর কালকে হঠাৎ করে দেখি আমার রুমে চলে আসে 8:30টার সময় রাত্রেবেলা। আমি ওকে বললাম কী রে কী চাই? ও আবার একটু সেলফিশ আছে, যদি ওর নিজের দরকার হয় তাহলে আমার কাছে আসে উপজে, না হলে ওকে হাজারবার ফোন করলেও আসে না। তো আমি বললাম তো তোর তো ফোনের রিচার্জ তো এই তো 10 দিন হলো করে দিয়েছি, তো এখনই আবার রিচার্জ শেষ হয়ে গেছে নাকি? তো বলছে না। খাটের উপর এসে শুলো, শোয়ার পরে বলছে আমি কাল চলে যাচ্ছি। বলছি কোথায় যাচ্ছি? বলছে কি পুনে যাচ্ছি কাজের জন্য। তো আমি প্রচণ্ড শকড হলাম, আমি কিছু বলতে পারিনি, কোনো উত্তর দিতে পারিনি। তোকে জিজ্ঞাসা করলাম কিসে যাচ্ছিস, কে কে যাচ্ছিস, ঠিকমতো থাকতে পারবি কি না। তো চিন্তা তো একটা হচ্ছেই যে কী করবে, কোনো দিন বাড়ির বাইরে থাকে না, হঠাৎ করে আজকে চলে যাচ্ছে।
সেম আজকে বোন বিয়ের পর, বিয়ে হয়ে যাওয়ার পরেও 5 বছর ছিল আমার কাছে, এখন বোনও প্রায় 1.5 বছর হতে চলো শ্বশুরবাড়িতে, তো আলাদা হয়ে গেছি। আবার কাকার মেয়ের বিয়ে হয়ে গেছে, এখন সবাই আলাদা। তার মধ্যে আবার নতুন বাড়ি করেছি, সেখানে চলে যাব। তো বা ফ্যামিলির সাথে, ফ্যামিলি থেকে অনেকটা দূরে হয়ে যাব, তো একটু কষ্টের মধ্যে আছি। তোমাদের কি এরকম হয় ফিলিংসগুলো যখন ভাই বোন আলাদা হয়ে যাও? জানিও কমেন্টস বক্সে।